Vastu for main gate. প্রধান দরজায় কি কি রাখবেন আর কি কি রাখবেন না, আসুন এগুলো আলোচনা করি। প্রধান দরজায় যা যা রাখবেন না সেগুলি হলো জুতোর র্যাক, পুরনো আসবাবপত্র, ডাস্টবিন, ভাঙা ইলেকট্রনিক্স দ্রব্য। জুতো প্রধান দরজার সামনে বা বাইরে কোথাও রাখবেন না। প্রধান দরজা দিয়ে বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন, তাই এসব প্রবেশপথে কখনোই রাখবেন না। গাছ বা স্তম্ভ যেন না থাকে, এটি শিশুদের বুদ্ধি বিকাশে বাধা দান করে। প্রবেশদ্বারে যেন বিদ্যুতের খুঁটি না থাকে, এটি থেকে আপনার যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। গেটের সামনে যেন শুকনো গাছ না থাকে, শুকনো গাছ নেগেটিভ শক্তি উৎপন্ন করে, যা বাড়িতে অশুভ প্রভাব বিস্তার করে, বাড়ির লোকের ভাগ্যও শুকিয়ে যায়। মেন গেটের সামনে যেন আবর্জনা জমা করে রাখা না হয়, এটি বাড়িতে অশুভ শক্তি উৎপন্ন করে। গেটের সোজা যেন অন্য বাড়ির গেট না থাকে, এতে আপনার অর্থভাগ্য খারাপ হবে। বাড়ির সামনে মানি প্ল্যান্ট রাখবেন না, এতে লোকের নজর লাগবে, ফলে সম্পদ বাড়ার বদলে আপনার সম্পদ কমে যাবে। এটি উত্তর পূর্ব দিকে লুকিয়ে রাখবেন, ঘরের ভেতরে লাগাবেন। মেন গেটের সামনে কাঁটাযুক্ত গাছ যেন না থাকে। মূল দরজা কখনোই কালো রং করবেন না। প্রবেশদ্বারে যেন অন্ধকার না থাকে, সর্বদা আলো লাগান, একটু বেশি পরিমাণ আলো লাগান। বাড়ির অন্যান্য জায়গার থেকে মেন গেট যেন সবসময় আলো ঝলমল করে, কারণ এই স্থান দিয়ে মা লক্ষ্মী প্রবেশ করে। প্রবেশদ্বারে মা লক্ষ্মীর ফটো বা গণেশের মূর্তি কখনো লাগাবেন না, কারণ বাইরে রাখলে মা লক্ষ্মী বা গণেশ পুজো পাবেন না, রোদ জল পাবে। বাইরে রাখলে মা লক্ষ্মীর মুখ বাইরে থাকবে, ফলে টাকা ঘরে ঢোকার বদলে টাকা আপনার বাইরে বেরিয়ে যাবে। বাড়ির সামনে যেন মন্দির, হাসপাতাল, ওষুধ দোকান, পানশালা, এইসব শ্মশান এইসব না থাকে, এগুলো থাকা ভালো নয়, এর থেকে নেগেটিভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করবে। মেন গেটের সামনে গর্ত যেন না থাকে, বাবলা গাছ যেন না থাকে, মেন গেটের সামনে ময়লা জল যেন জমা না থাকে। লাফিং বুদ্ধ প্রবেশপথে কোনোভাবেই রাখবেন না, এটি বাড়ির ভেতরে রাখবেন। ঝাড়ু যেন বাইরের দরজার সামনে না থাকে। প্রধান দরজা উত্তর দিকে বা পূর্ব দিকে হলে ভালো এবং দরজা ভেতরে খুলবে, বাইরে যেন না খুলে। দুপাল্লা হলে ভালো হয়, অর্থাৎ পূর্ব এবং উত্তর দিকে প্রবেশপথ হলে ভালো। প্রবেশপথে ভাঙা চেয়ার টেবিল যেন না থাকে। প্রবেশপথের আশেপাশে ছেঁড়া জামা কাপড়, বাসি জামা কাপড় যেন জমা না থাকে। সর্বদা চেষ্টা করুন এগুলি মনে রাখার, তাহলে আপনার অর্থভাগ্য আস্তে আস্তে ফিরবে।